Hello friend, good morning. তোমরা সবাই কেমন আছো? তোমরা নিশ্চয়ই ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আমি সকালেই ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে ঘরে চলে এসেছি। তো তোমরা দেখো আমি কি কি করি। তো আগে মাথাটা আঁচড়িয়ে নিই। মাথা আঁচড়ানো কমপ্লিট। ঘরটা এবার ঝাড় দিয়ে নেব। আবার এবার ড্রেসিং টেবিল, শোকেস, খাট সব একটু মোছামুছি করে নেব। তো যাই হোক, ডেলি মুছি, ধুলো ময়লা জমে না। তো ডেলি একটু একটু করে মুছলে দেখতেও ভালো লাগে, ধুলো ময়লা পড়ে না, সেটাও নিজেদেরও খুব ভালো লাগে।
তো দেখো খাটটা ঠিক মনের মতো করে মুছতে পারলাম না, কারণ আমার বর ঘুমাচ্ছে, তো ও দেরি করেই ঘুম থেকে ওঠে। তো তাও ওর ঘুমানো অবস্থা একটু হালকা করে মুছে নিলাম। আলনাটা একটু গুছিয়ে নেব। আলনাটা গোছানো কমপ্লিট, এবার একটু খেয়ে নেব। তো আমি না সকালে চা খাই না, চা খেতে আমার ভালো লাগে না, কিন্তু আমি দুধ খাই। দুধের সঙ্গে দুধ মুড়ি কি দুধ বিস্কিট কি দুধ টোস্ট এগুলোই খাই। খাওয়া শেষ করে তো জামা ভাঁজ করে জামা প্যাকিং করব। আমার বরের জামা প্যান্টের দোকান, তো কিছু জামা গেঞ্জি বাড়িতে নিয়ে আসে, সেগুলো আমাকে গুছিয়ে দিতে হয়, ও একা পেরে ওঠে না। তো সেগুলো একটু ভাঁজ করে দেবো। ওই করে, কিন্তু যখন অসম্ভব সব ঘাটাঘাটি খোলাখুলি করা করে তখন তো নিজে ভাঁজ করে উঠতে পারে না, বাড়িতে নিয়ে আসে, আমি সেগুলো একটু করে দিই টুকিটাকি।
জামাগুলো ভাঁজ করে গোছানো হলে স্নানে যাব, স্নান করে আসবো। স্নান করে এসে রান্না করতে যাচ্ছি। তো এটা হলো আমাদের হল রুম, দেখো। তো রান্নাঘরে যাচ্ছি, গিয়ে রান্না করব। আগে ভাতটা বসিয়ে দেব, তারপরে তরকারি করব। ভাতটা বসানো কমপ্লিট। আজকে তরকারি করব ঘাটকল ভাজা আর আলু দিয়ে ডিম দিয়ে ঝোল। তো ঘাটকলগুলো আগে কেটে নিচ্ছি। ঘাটকল ভাজা করা হয়ে গেছে, এবার আলু দিয়ে ডিম দিয়ে করব। তো আগে মশলাগুলো করে নিচ্ছি একসঙ্গে পেস্ট করার পরে মশলাগুলো কষিয়ে নিচ্ছি। মশলা কষানোর পরে আলু দিয়ে দেবো। আর আমার ঘ্যাটকল ভাজা হয়ে গেছে বলে খুব খিদে পেয়ে গেছে, এখনও অনেক কাজ করবো তো। তো একটু ঘ্যাটকল ভাজা দিয়ে অল্প করে দুটো ভাত খেয়ে নিচ্ছি। তো পরে ডিম ভাজা করে নিচ্ছি আলুর জন্য। রান্না কমপ্লিট, এবং মাজা ঘষা করে নেব। এগুলো ধুয়ে নিয়ে গ্যাসের জায়গাগুলো সব পরিষ্কার করব।
গ্যাস পরিষ্কার করা হয়ে গেছে, এবার সিঙ্কটা পরিষ্কার করব। রান্নাঘরটা মুছে নেব। রান্নাঘর মোছা কমপ্লিট, বাইরেটা মুছে নেব। বাইরে মোছা কমপ্লিট হয়ে গেছে। বেসিনটা একটু মুছে নেব, পরিষ্কার করবো।
তো সব কাজকর্ম কমপ্লিট, নিজে ফ্রেশ হলাম, ফ্রেশ হয়ে ঘরে চলে এসেছি। তো আজকের ব্লগটা এই পর্যন্ত। তোমরা সবাই ভালো থাকবেন, আমিও খুব ভালো থাকবো। টাটা, বাই। আবার পরের ভিডিও নিয়ে চলে আসছি।